যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Robson Robinho কি মোহনবাগানে আসছে? বিষয়টা হচ্ছে Robson Robinho মোহনবাগানে আসবে কি না এই মুহূর্তে সঠিকভাবে বলা কিন্তু সম্ভব নয়। শুধুমাত্র আজকালে একটা রিপোর্ট বেরিয়েছে বলেই যে সকলে একদম বলতে শুরু করে দিয়েছে যে Robson Robinho মোহনবাগানে আসবে, এরকম নয়। mohunbagan team management হয়তো রবসন রবিনহোর সঙ্গে কোনোভাবে লিঙ্ক হতে পারে, তার মানে এই নয় যে Robson Robinho মোহনবাগানে চলে আসবে। কারণ mohunbagan team management একটা প্লেয়ারের পুরো হিস্ট্রি দেখে, তার ফিজিক্যাল কন্ডিশন দেখে, সেখানে তার পারফরমেন্স দেখে এবং সে নেক্সট বছরে মানে আগের বছরে কতটা ভালো পারফরমেন্স করেছে সেটা দেখে এবং নেক্সট বছর তার পারফরমেন্স করার যে টেন্ডেন্সিটা সেটা বেটার হবে না ডাউনে যাবে, সেই সব বিষয় কিন্তু বিশ্লেষণ করে তবে একটা প্লেয়ারকে তারা তাদের দলে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সেই জিনিসটাই দেখে বুঝবে যদি যে এই প্লেয়ারটা এলে মোহনবাগানের কোনো লাভ আছে, তবেই কিন্তু mohunbagan Robson রবিনহোকে আনবে। তবে এইটুকু বলতে পারি, Robson Robinho যে পারফরমেন্সটা এই বছর করে দেখিয়েছে সেই নিরিখে বলতে গেলে Robson Robinho মোহনবাগানে আসার মতো যোগ্য প্লেয়ার নয়। ওর থেকে গ্রেগ স্টুয়ার্ট যদি মোহনবাগানে থাকে সেটা অনেক বেশি বেটার হবে, কারণ গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে যদি রবসন রবিনহোকে আনা হয় সেটা সম্পূর্ণ ভুল। ওর থেকে গ্রেগ স্টুয়ার্টের প্রত্যেকটা পজিশানে অনেক বেশি কন্ট্রিবিউশান আছে মোহনবাগানের ক্ষেত্রে। তার বলা চলে সেকেন্ড স্ট্রাইকার বা ক্রিয়েটিভ প্লে মেকারে যে পারফরমেন্সে এই বছর করে দেখিয়েছে সেই পারফরমেন্সটা মোহনবাগানকে isl শিল্ড ও isl কাপ জিততে সাহায্য করেছে। তাই জন্য এই রবসন রবিনহোর থেকে গ্রেগ স্টুয়ার্ট অনেক অনেক বেটার প্লেয়ার এবং Robson Robinho না এলে মোহনবাগানের মঙ্গলই হবে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু আলটিমেট ডিসিশানটা নেবে। তবে যে জিনিসগুলো রবসন রবিনহোর এগেনস্টে যাবে সেই জিনিসগুলো হচ্ছে, আগের বছর রবসন রবিনহোর পারফরমেন্স অত্যন্ত বাজে ছিল, সে খুব একটা প্লেয়িং ইলেভেনে আসতে পারেনি এবং মাত্র ছ সাতটা ম্যাচে সে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করতে পেরেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় ঝুঁকি নিয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই প্লেয়ারটাকে আনবে না। এবং রবসন রবিনহোর ইনজুরি যে রেকর্ডটা সেটা কিন্তু আগামী বছর অনেক বড় ছিল, সেই ইনজুরির কারণে কিন্তু প্রচুর ম্যাচ সে মিস করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট সবসময় ফিটনেসের ওপর লক্ষ্য দিয়ে থাকে। তাই Robson Robinho যেহেতু আনফিট একটা প্লেয়ার ছিল আগের বছর, এই রিস্কটাও কিন্তু mohunbagan নেবে না রবসন রবিনহোকে একটা আনফিট প্লেয়ারকে mohunbagan নিজের দলে এনে। এবারে যদি দেখা যায় রবসন রবিনহোর যেটা সবথেকে বড় মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে Robson Robinho যে কিনা তার পিক সময়টা কিন্তু বাংলাদেশে খেলেছে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ আর ইন্ডিয়ান isl অনেক অনেক কিন্তু তফাৎ আছে। isl এ যে ভালো মানের প্লেয়াররা খেলে সেই প্লেয়ারদের সঙ্গে এই Robson Robinho মানিয়ে নেওয়াটা অত্যন্ত কঠিন হবে, কারণ isl এর মঞ্চে সব প্লেয়ার কিন্তু সফল হতে পারে না, এটা আমরা দেখেছি। তাদের অনেক কিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হয় এবং অনেক সময় ভালো খেলার পরেও কিন্তু প্লেয়ারকে মাঠের বাইরে বসে থাকতে হয়। সেই জিনিসগুলো Robson Robinho নিজেকে মানিয়ে নিতে পারবে না বলে আমার ধারণা, কারণ Robson Robinho মূলত একজন উইঙ্গার প্লেয়ার, কিছুটা ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকায় খেলতে পারে, তবে একজন উইঙ্গার প্লেয়ার হিসেবেই তার পরিচিতি। সেই জায়গায় দাঁড়িয়ে Robson Robinho যদি উইঙ্গার পজিশানে খেলে তাহলে মনবীর সিং, লিস্টন কোলাসো, এছাড়া বলা চলে যে সালাউদ্দিন, আর তার সাথে সাথে বলা চলে আশিক কুরুনিয়ান, এই প্লেয়ারগুলো কি করবে? এই চারটে যে উইঙ্গার mohunbagan এর রয়েছে, এই চারটে উইঙ্গারের তাহলে কি তারা একটা করে প্লেয়ার মাঠের বাইরে বসে থাকবে? শুধু একটা উইঙ্গার ইন্ডিয়ান খেলবে আর একটা উইঙ্গার Robson Robinho খেলবে? তাই বোঝাই যাচ্ছে যে এই রবসন রবিনহোকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট কোনো মতেই দলে আনবে না। ক্রিয়েটিভ প্লেমেকারের জন্য সাহাল আব্দুল সামাদ আছে, দরকার পড়লে আরও বিদেশি প্লেয়ারকে আনা যেতে পারে, যার রোলটা থাকবে মূলত মিডফিল্ড পজিশান এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটাই তার মেন এরিয়াটা থাকবে প্লেয়িং। সেই জায়গায় দাঁড়িয়ে এই রবসন রবিনহোকে দলে আনলে বিরাট কোনো mohunbagan এর লাভ নেই, বরং mohunbagan এর বিরাট ক্ষতি আছে বলেই আমার অনুমান। এবার Robson রবিনহোকে নিয়ে অনেক সমর্থকরা অনেক রকম ভালো ভালো কথা বলে থাকে। Robson Robinho ব্রাজিলিয়ান প্লেয়ার, তার ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতা অনেক বেশি, তার গোল স্কোরিং অ্যাবিলিটি বেশি এবং সে আসলে মিডফিল্ড পজিশানে বল হোল্ডিং ভালো হবে, সেটা কিন্তু এক কথায় উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু তার সত্ত্বেও আমি বলবো যে এই Robson Robinho এলে যে mohunbagan এর মিডফিল্ড পজিশান এবং ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে সেটা কিন্তু একদমই নয়। Robson Robinho আসলে যে জিনিসটা হবে, একটা উইঙ্গারকে বসতে হবে এবং নয় মিডফিল্ড পজিশানে কোনো একটা অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় খেলবে। তার ফলে কিন্তু মোহনবাগানের যে ক্রিয়েটিভিটি ইন্ডিয়ান প্লেয়াররা করে দেখাচ্ছে সেটা থেকে কিন্তু mohunbagan বঞ্চিত হবে। তাই রবসন রবিনহোকে আনলে মোহনবাগানের কোনো মতেই কিন্তু লাভ নেই, বরং অনেক বেশি ক্ষতি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা যদি বক্স টু বক্স মিডফিল্ডার আসে তাহলে মোহনবাগানের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ সে যেমন বল নিয়ে ওপরের দিকে উঠতে পারবে এবং ডিফেন্সিভলিও কন্ট্রিবিউট করতে পারবে এবং বল পাসিংয়ের ক্ষেত্রে যদি তার অ্যাকুরেসি বেটার থাকে তাহলে কিন্তু অবশ্যই বলতে হবে যে এই mohunbagan দল একখানা ভালো বিদেশি মিডফিল্ডারকে সাইন করুক, এটাই কিন্তু সবাই চাইবে। এই ধরনের মিডফিল্ডার যদি mohunbagan দলে এসে যায় তাহলে mohunbagan দলটা কিন্তু মিডফিল্ড পজিশানটায় অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। তাই রবসন রবিনহোকে নিয়ে এক্ষুনি চিন্তা করার কিছু নেই। Robson Robinho এমন কিছু খেলে দেখায়নি যে রবসন রবিনহোকে নিয়ে চিন্তা করতে হবে। Robson Robinho বাংলাদেশ প্রিমিয়ার লিগে যা খেলুক না কেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সে যে বিরাট সফলতা পাবে এটা আমি বলতে পারি না। জ্বলন্ত উদাহরণ হিসাবে আমি একটা জিনিস দেখিয়ে দিতে পারি। বর্তমানে অস্কার ব্রুজো বাংলাদেশ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলতে এসে খেলাতে এসেছে eastbengal দলকে, কিন্তু eastbengal দলে এসে তার পারফরমেন্সটা আমরা দেখতেই পাচ্ছি যে সুপার কাপে ফার্স্ট ম্যাচেই তারা ছিটকে গেল, ডুরান্ড কাপে এই অস্কার ব্রুজং ছিটকে দিয়েছে এবং তার সাথে সাথে isl যেসব ম্যাচ আমরা দেখলাম সেখানে কিন্তু অজস্র ভুল দেখা গেছে। এফসি কাপেও কিন্তু এই অস্কার ব্রুজংয়ের আন্ডারেই eastbengal একদম সেকেন্ড রাউন্ডে গিয়ে ধূলিসাৎ হয়ে গেল। কারণ অবশ্যই সেকেন্ড রাউন্ড অবধি নিয়ে যাওয়াটা অস্কার ব্রুজংয়ের ক্রেডিট থাকতে পারে, কিন্তু সেকেন্ড যে লিগটা ছিল সেই লিগে কিন্তু eastbengal এর জেতা উচিত ছিল, কিন্তু eastbengal এর কোচের কিছু গাফিলতি, টিমের কিছু প্রবলেম, সেটাই কিন্তু এই অস্কার ব্রুজংয়ের eastbengal দলকে কিন্তু ডুবিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার ব্রুজংয়ের পারফরমেন্স যদি দেখা যায় একদমই জিরো। সেই জায়গায় এই যদি Robson Robinho আসে তারও কিন্তু পারফরমেন্স যে বিরাট ভালো হবে এটা আমি মেনে নিতে একদমই রাজি নই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।